দুইটি কাজ করলে আপনার ফেসবুক পেজে ফলোয়ার বাড়বে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। অনেক দিন হয়েছে যে একটা ফলোয়ার আপনি বাড়াইতে পারতেছেন না, আজকে আমার এই দুইটা ট্রিক্স শুধু আপনি অবলম্বন করবেন, দশ মিনিটের ভিতরে আপনি ফলাফল পাবেন। যদি ফলাফল না পান তাহলে কমেন্ট বক্সে এসে আবার বলে যাবেন, আর যদি ফলাফল পান তাহলে সেটাও কিন্তু দশ মিনিট পরে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভাই আমার এই দশ মিনিটে পাঁচটা ফলোয়ার বাড়ছে বা দশটা ফলোয়ার বাড়ছে বা একটা ফলোয়ার বাড়ছে। যাদের নাকি এক সপ্তাহ দশ দিনও একটা ফলোয়ার বাড়ে নাই, শুধু এই ভিডিওটা দেখলে আপনি দশ মিনিটের ভিতরেই আপনি টের পাবেন যে আপনার ফলোয়ার বাড়তেছে। শুধু দুইটা কাজ করবেন। একটা কাজ হচ্ছে আপনার পেজে তো ভিডিও থাকতে হবে, তো পরবর্তী আপনি যে ভিডিওগুলো ছাড়বেন সেই ভিডিওগুলাতে দেখার মতো বা মানুষকে বোঝানোর মতো ইউনিক কোনো কিছু থাকতে হবে। উল্টাপাল্টা ভিডিও করে ঠুস ঠুস প্রতিদিন ছেড়ে দিবেন না। আপনি দুই দিন পাঁচ দিন পরে ছাড়েন, কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিওটা যাতে ইউনিক হয়, দেখার মতো কিছু যাতে অবশ্যই থাকে, অর্থাৎ শিক্ষামূলক কোনো কিছু থাকে। এটা হচ্ছে গিয়ে এক নাম্বার বিষয়। দুই নাম্বার বিষয়টা প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার পেজে চলে যাবেন। তো আমি আমার পেজে কিন্তু চলে আসলাম, ঠিক আছে। তো ধরুন এটা আমার একটা page, আপনাদের দেখানোর সুবিধার্থে বলতেছি। পেজটার নাম হচ্ছে গা বিডি স্টোর। তো আপনারা আপনার পেজটাতে চলে আসবেন, তারপর এখানে একটা ক্লিক করবেন, আপনারা দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটা আছে, আপনারা এই জায়গায় চলে আসবেন। তার এই পাশে দেখতে পারবেন একটা থ্রি লাইন বলে একটা অপশন আছে, এই যে এখানে আপনাদেরকে এই জায়গায় একটা ক্লিক করতে হবে। তো আমি যে যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক এইভাবে কাজটা করবেন। যদি ফলোয়ার না বাড়ে সেই সময় কমেন্টে এসে আপনার মনে যেটা চায় সেটা বলে যান, ঠিক আছে। তো এখানে একটা ক্লিক করলাম। তারপরে এই জায়গায় দেখতে পাচ্ছেন ইনভাইট পিপল টু, সবার নিচে যে একটা অপশন, ঠিক আছে, আপনারা এই জায়গায় একটা ক্লিক করবেন। তো আমি এখানে একটা ক্লিক করলাম। এখানে একটা ক্লিক করার পরে দেখতে পারবেন ইনভাইট ফ্রেন্ড বলে একটা অপশন আছে, এই জায়গায় একটা ক্লিক করবেন, অথবা এই যে সুইচ বলে একটা অপশন আছে যে এই সুইচ একটা ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি সুইচ একটা ক্লিক করব। সুইচে ক্লিক করার পরে হবে কি, আপনার প্রোফাইলে যতগুলা ফ্রেন্ড থাকবে, পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার, দুই হাজার, সকল ফ্রেন্ডের লিস্টটা কিন্তু এই জায়গায় চলে আসবে। তো এখান থেকে আপনারা চাইলে একজন একজন মার্ক করে তাকে নোটিফিকেশন পাঠাইতে পারেন। আমরা যেমন আপনাকে আমাকে কেউ যদি ফেসবুকে রিকোয়েস্ট পাঠাই, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, সেটা কিন্তু কনফার্ম অপশন আসে। তো আপনি যখন এইভাবে তাকে মানে নোটিফিকেশন পাঠাইবেন, তার নোটিফিকেশন বাড়ে যাবে। ওই জায়গায় আপনি যদি তার পরিচিত হন তাহলে তো সে অ্যাকসেপ্ট করে ফেলবে।
আবার অনেক সময় দেখা গেছে যে পরিচিত না থাকলেও এই নোটিফিকেশনটা গেলে এক পাশে লেখা থাকবে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট পাশে লেখা থাকবে ডিলেট। তো অনেকে না বুঝে কিন্তু অ্যাকসেপ্টে ক্লিক করে ফেলে, তখন কিন্তু আপনার পেজটা ফলো হয়ে যায় এবং তার কাছে ভিডিওটা চলে যায়। তো আপনি এই জায়গায় প্রতিদিন তিনবার কিন্তু ওই জায়গা থেকে তাদেরকে ইনভাইট করতে পারবেন চব্বিশ ঘন্টার ভিতরে, তার থেকে তার বেশি কিন্তু একবারও করবেন না। তো আমি একবারে আপনি এক হাজার করতে পারবেন। তো আমি একবারে এক হাজার করবো, একটা একটা চাপতে আমার অনেক সময় লেগে যাবে। তো সল উপরে যে লেখাটা আছে তার পাশে ওয়ান থাউজেন্ড ইংলিশে লেখা আছে, আপনারা এখানে একটা সরাসরি ক্লিক করবেন, তাহলে কিন্তু এক হাজার অলরেডি দেখতে পাচ্ছেন এক ক্লিকেই মার্ক হয়ে গেছে। তারপরে এখান থেকে সেন্ড ইনভাইটে ক্লিক করবেন, তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিয়ে দিবেন। দশ মিনিটের ভিতরে যদি আপনার ফলোয়ার দশটাও যদি না বাড়ে, আমাকে কমেন্ট করে আইসা জানায় যান। এটা শুধু জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু পেজটা খুলছি। তো কিছুক্ষণ আগে একবার দিছি, অলরেডি কিন্তু বারো জন হয়ে গেছে। তো এখন আবার দিলাম, আরও হয়ে যাবে। তারপরে আপনি যে কাজটি করবেন, একদিনে আপনি পাঁচ দশ হাজার ফলোয়ারে কিন্তু নিয়ে আসতে পারবেন। আমি এই জায়গায় যেভাবে কাজটা করলাম ঠিক সেমভাবেই আপনারা আপনার বন্ধু বান্ধবের ফেসবুক প্রোফাইলটা আছে বা আপনার নিজের যদি কোনো আদার্স ফেসবুক প্রোফাইল থাকে, সেই ফেসবুক প্রোফাইলে গিয়ে আপনি এখান থেকে এই পেজের নামটা লিখে সার্চ দিবেন, ঠিক আছে? বিডি বিডি স্টোর লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে কিন্তু আমার এই পেজটা আসতেছে না, কারণ আমি এই পেজটা আপনাদের দেখানোর জন্য কিন্তু করছি। তখন আপনি আপনার পেজটা খুঁজে বের করে নেবেন। আপনার পেজটা আশা করি সার্চ দিলে চলে আসবে। তো যাদের নাকি ফেসবুক পেজ সার্চ দিলে সার্চে আসে না, কীভাবে সার্চে নিয়ে আসবেন সেই বিষয়ে ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন যে কীভাবে ফেসবুক পেজটা সার্চ লিস্টে নিয়ে আসবেন। তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে যখন ধরুন এটা হচ্ছে আপনার page, এটা হচ্ছে আপনার বন্ধুর ফেসবুক অ্যাকাউন্ট, তো আপনি সার্চ দিয়ে ধরুন এটা আপনার ফেসবুক পেজ, আপনি এখানে নিয়ে আসলেন আপনার ফেসবুক পেজটা সার্চ দিয়ে, ঠিক আছে? তারপরে যে কাজটি করবেন, এটাতে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আবারও এই সেম অপশনটাই কিন্তু এই জায়গায় দেখবেন চলে আসছে, এই থ্রি লাইন মেনু। আপনি করবেন কি, এই থ্রি লাইন মেনুতে একটা ক্লিক দিবেন আপনার বন্ধুর ফেসবুক প্রোফাইল থেকে, ঠিক আছে? তারপরে আবারও দেখতে পারবেন সেই ইনভাইট অপশনটা চলে আসবে। আপনার বন্ধু বা আপনার আদার্স ফেসবুক প্রোফাইল থেকে সার্চ দিয়ে আবার ইনভাইটে যাবেন, তখন কিন্তু তার যে প্রোফাইলটা আছে বা তার যে ফ্রেন্ড লিস্টটা আছে ওটাতে কিন্তু আপনার পেজের একটা নোটিফিকেশন চলে যাবে। এইভাবে আপনি আপনার বন্ধু বান্ধব দশজন বিশ জন পঞ্চাশ জনের যদি এইভাবে শেয়ার করে দেন আপনার ফেসবুক পেজটা, একদিনেই দেখবেন কয়েক হাজার ফলোয়ার কিন্তু চলে আসবে। এবং সেটা হচ্ছে গা অর্গানিক রিয়েল, আপনার ভিডিও সারা সারা সাথে সাথে কিন্তু সবার কাছে চলে যাবে। এটা কিন্তু টাকা দিয়ে কিনা কোনো ফলোয়ার না। তো এইভাবে আমি যেভাবে দেখাইছি আপনারা এইভাবে কাজ করেন, যদি কাজ না হয় কমেন্টটা এসে আমাকে জানায় যান, আর যদি কাজ হয় অবশ্যই আপনি আপনার একটা ভালো মন্তব্য, ভালো একটা কমেন্ট কমেন্ট বক্সে করে যাবেন। আর কিচ্ছু করতে হবে না, কোনো গ্রুপে শেয়ার দিতে হবে না, কোনো জায়গায় শেয়ার দিতে হবে না, শুধু জাস্ট ভিডিওর প্রতি খেয়াল রাখবেন যাতে শিক্ষামূলক এবং আকর্ষণীয় ভিডিও হয়। আর এইভাবে আপনার বন্ধুবান্ধবদেরকে ইনভাইট করে কিন্তু আপনি অর্গানিক ফলোয়ার নিয়ে আসতে পারবেন। তারপরে হচ্ছে যখন আপনার ভিডিও অনেকজনের সামনে যাবে, অনেকের ভালো লাগবে, তখন তো ফলোয়ার এমনিতেই চলে আসবে আরও। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।